আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা জিমেইল পাসওয়ার্ড ভুলে গেছি, আমরা একাধিক জিমেইল ব্যবহার করছি বা কি আমরা অনেকদিন যাবত এই জিমেইলটা ব্যবহার করছি, সেক্ষেত্রে আমরা জিমেইলের পাসওয়ার্ডটি ভুলে গেছি। তো ওই ভুলে যাওয়া পাসওয়ার্ডটি আমরা কীভাবে বের করবো, আমাদের সেটিং থেকে কিন্তু আমরা দেখে নিতে পারবো। হ্যাঁ, এত ঝামেলা করার প্রয়োজন নেই, আমরা রিসেট করার বা বিভিন্ন এইভাবে ঝামেলা করার প্রয়োজন নেই, আমরা দেখে নিব আসলে এই জিমেইলের পাসওয়ার্ডটি কি রয়েছে সেটিং থেকে। চলুন ভিডিওটি শুরু করছি। এখানে আমরা দুটি অনেক উপায় কিন্তু আমরা জিমেইল এর পাসওয়ার্ডটা বের করতে পারবি। আমি সহজ উপায়গুলো দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথমে আমরা চলে যাব সেটিংসে। তো আমি সেটিংসে চলে গেলাম। প্রথমে ধৈর্য সহকারে ভিডিও দেখবেন, অবশ্যই শেয়ার করে দিবেন। এখানে নিচে দেখতে পাচ্ছেন গুগল, অবশ্যই যদি উপকৃত হন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে হবে চ্যানেলটি, আর অবশ্যই শেয়ার করে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে এই যে জিমেলের এই জিমেলটার আন্ডারে আমি কি কি পাসওয়ার্ড রয়েছে, ঠিক আছে, আমি সেগুলো দেখব। এবং কি আপনি এখানে ক্লিক করলে কিন্তু আরো একাধিক যে যতগুলো পাসওয়ার্ড জিমেল রয়েছে সবগুলো দেখাবে। আপনি প্রত্যেকটা চেক করবেন, ঠিক আছে, প্রত্যেকটা জিমেলের মধ্যে চেক করবেন। এখানে নিচে দেখতে পাচ্ছেন এই যে এরকম চলে আসছে না, দেখতে পাচ্ছেন চারটি অপশন আছে। এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড ম্যানেজার, এই যে পাসওয়ার্ড ম্যানেজার, এই পাসওয়ার্ড ম্যানেজার উপরে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কতগুলো আমার ই রয়েছে, বিভিন্ন পাসওয়ার্ড রয়েছে এখানে, ঠিক আছে। যেহেতু আমরা গুগলের পাসওয়ার্ড দেখবো, মানে জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখবো, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন গুগল ডট কম। তো এখানে এর আন্ডারে ষাটটে গুগল দেখাচ্ছে, ষাট সেভেন অ্যাকাউন্ট দেখা দেখছে, দেখতে পাচ্ছেন দেখাচ্ছে। তো আমরা এটার উপরে ক্লিক করবো, গুগল ডট কম এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর লক চাবে, ফোনের লকটা দিয়ে দিব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমার সকল জিমেলগুলো এখানে রয়েছে, ঠিক আছে। তো এই যে জিমেলগুলো, এই জিমেলগুলোর পাসওয়ার্ড আমরা কিভাবে দেখবো, দেখতে পাচ্ছেন এই যে, এই যে যেমন এই, এই জিমেলটা, এই জিমেলটার পাসওয়ার্ড রয়েছে এখানে, এবং এখানে দেখতে পাচ্ছেন চোখের আইকন রয়েছে। চোখের আইকনের উপর যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু এখানে পাসওয়ার্ডটি আমরা দেখতে পাবো। কিন্তু আপনি এখন আমি যদি ক্লিক করি এখানে দেখতে পাবেন না, কারণ ব্ল্যাক স্ক্রিন দেখাবে, ঠিক আছে, ব্ল্যাক স্ক্রিন দেখাবে, কারণ আমি এখন ভিডিও রেকর্ড করছি। তো আশা করি আপনি ভিডিওটি বুঝতে পারছেন এবং কিভাবে বের করতে হয় আলো করে আপনি আশা করি জানতে পারবেন। অবশ্যই এরকম যদি না থাকে আপনার, তাহলে আপনি কি করবেন, তাহলে আপনি করতে পারেন এখানে যে দেখতে পাচ্ছেন গুগল যে অ্যাকাউন্টটা, তারপরে এখানে এরকম আসলে এই যে গুগল অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। গুগল অ্যাকাউন্টের ক্লিক করার পর আমরা চলে যাব এই যে এই এখানে স্ক্রল করে সিকিউরিটি, সিকিউরিটিতে ক্লিক করব। সিকিউরিটি ক্লিক করার পর সব একবারে নিচে চলে যাব আমরা, ঠিক আছে, একবারে নিচে চলে তো একবারে নিচে আসার পর দেখতে পাচ্ছেন এখানে আছে এই যে পাসওয়ার্ড ম্যানেজার, ঠিক আছে। তো পাসওয়ার্ড ম্যানেজার উপরে এখানে ক্লিক করব। পাসওয়ার্ড ম্যানেজার উপরে ক্লিক করার পর এই সেম ভাবে চলে আসবে, ঠিক আছে। তো এইভাবে মূলত আমাদের গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ডগুলো বের করতে হয়, ভুলে যাওয়া পাসওয়ার্ড বের করতে হয়, দেখে নিতে হয়, ঠিক আছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে আপনাকে, পাশে বেল বাটনটি অন করে দিবেন।